মাত্র ৭ টাকায় 0-1 দিনের বাচ্চা পাবেন আমাদের নিকট থেকে। কিভাবে পাবেন, আমাদের সাথে যোগাযোগের মাধ্যম, এছাড়া অন্যান্য যে কোনো বয়সের কোয়েল পাখির বর্তমান বাজার আপনাদের জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahin and Pets. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি এসে শাইন শুরু করছি আজকের ভিডিও। 0-1 দিন বয়সের কোয়েল পাখির বাচ্চার মূল্য যেটা বললাম ৭ টাকা, অর্থাৎ আপনি যদি আমাদের নিকট থেকে 0-1 দিন বয়সের বাচ্চা নিতে চান তাহলে প্রতি পিস ৭ টাকা রেটে আমাদের নিকট থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে এক্ষেত্রে ছোট্ট একটি শর্ত থাকবে যা ভিডিওর মাঝে বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। তারপরে আসি ৫ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা আমাদের নিকট থেকে পাবেন মাত্র ১৫ টাকা পিস এবং ব্রুডিং কমপ্লিট করা ১০ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা আমাদের নিকট থেকে নিতে পারবেন প্রতি পিস ২০ টাকা রেটে এবং ১৫ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা আমাদের নিকট থেকে নিতে পারবেন ২৫ টাকা রেটে এবং ২০ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা আমাদের নিকট থেকে নিতে পারবেন প্রতি পিস ৩০ টাকা রেটে এবং ২৫ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা যদি নিতে চান তাহলে প্রতি পিস দাম পড়বে মাত্র ৩৫ টাকা। ৩০ দিন বয়সী কোয়েল পাখি যদি নিতে চান অর্থাৎ মেয়ে কোয়েল পাখিগুলোর দাম পড়বে প্রতি পিস ৪২ থেকে ৪৫ টাকা এবং ৩৫ দিন বয়সী কোয়েল পাখি যদি আমাদের নিকট থেকে নিতে চান তাহলে প্রতি পিস দাম পড়বে ৪৫ থেকে ৫০ টাকা। ৪০ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা আমাদের নিকট থেকে নিতে পারবেন প্রতি পিস ৫৫ থেকে ৬০ টাকা রেটে। এছাড়াও রানিং ডিম দেওয়া কোয়েল পাখি যেগুলো অলরেডি ডিম দিচ্ছে এরকম কোয়েল পাখি আমাদের নিকট থেকে নিতে পারবেন প্রতি পিস ৭৫ টাকা রেটে, অর্থাৎ মাত্র রানিং হয়েছে সদ্যপ্রাপ্ত যেগুলো রানিং হয়েছে এরকম কোয়েল পাখি আমাদের নিকট থেকে নিতে পারবেন প্রতি পিস ৭৫ টাকা রেটে। এছাড়াও যে কোনো সময় যে কোনো বয়সের কোয়েল পাখি আমাদের নিকট থেকে নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের ফার্মের লোকেশন সিরাজগঞ্জ, অর্থাৎ আমাদের দুটি ব্রাঞ্চ সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, একটি তাড়াশ থানাতে অন্যটি সলঙ্গা থানাতে। সো ৭ টাকার যে জিরো বয়সের বাচ্চা এগুলো মিনিমাম অর্ডার করতে হবে আপনাকে ৫০০ পিস, অর্থাৎ সর্বনিম্ন ৫০০ পিস অর্ডার করলে আপনি ৭ টাকা রেটে আমাদের নিকট থেকে 0-1 দিনের বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যদি আপনি অল্প নিতে চান তাহলে রেটটা একটু বেশি পড়বে। এছাড়াও আমরা বাংলাদেশের ৬৪ জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সো আপনি চাইলে ৫০০ টাকা বা ৩০০ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আমাদের নিকট থেকে কোয়েল পাখির 0-1 দিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম দেওয়া কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি চার্জের কথা যদি বলি, আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত বাসে এক সিটের ভাড়া অর্থাৎ একজন যাত্রীর ভাড়া, এটাই হলো ডেলিভারি চার্জ। ধন্যবাদ আনতে Shahin and Pets koyel হ্যাচারী, location Nadaspur Bazar, Tara, Sirajganj, mobile number 01620929252। এই নাম্বারে কথা বলে যে কোনো সময় যে কোনো বয়সের কোয়েল পাখি আমাদের নিকট থেকে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক্স নিয়ে। ততক্ষণে আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।